যায় তো কথা বলবো কিভাবে? আল্লাহ বললেন, আয় মুমিনের দল, ওই দিন জবান দিয়া কথা বলবা না, চাইলেও বান্দা বলতে পারবা না। কারণ আমি আল্লাহর যত অঙ্গ প্রত্যঙ্গ শরীরের সঙ্গে আল্লাহ পাক লাগাইয়া দিয়েছেন, ওই দিন জবান কথা বলবে না, সব অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর দরবারে কথা বলবে। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। ওই দিন হাতের জবান খুলে যাবে, পায়ের জবান খুলে যাবে, অঙ্গ প্রত্যঙ্গের জবান খুলে যাবে, কিন্তু মুখের নামানো এই লাগানো জবান বন্ধ হয়ে যাবে। আল্লাহ পাক এই জবানকে বন্ধ করে দিবেন। হাত আল্লাহর দরবারে কথা বলবে, আল্লাহ আমাকে বান্দা ওই কাজে ব্যবহার করেছেন। পা আল্লাহর দরবারে সাক্ষী দিয়ে বলবে, আল্লাহ আমাকে বান্দা ওই কাজের মধ্যে ব্যবহার করেছেন। চোখ আল্লাহর দরবারে সাক্ষী দিবে, আল্লাহ আমাকে বান্দা অমুক কাজের মধ্যে ব্যবহার করেছেন। মস্তিষ্ক স্মৃতিশক্তি আল্লাহর দরবারে সাক্ষী দিবে, আল্লাহ বান্দা আমাকে অমুক কাজে ব্যবহার করেছেন। ওই দিন বান্দা জবান যদি বন্ধ হয়ে যায়, আর আপনার আমার অঙ্গ প্রত্যঙ্গ যদি আমার রবের দরবারে সাক্ষী দেওয়ার জন্য দাঁড়াইয়া যায়।